জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ভারত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে দেশটির ঘরোয়া বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, এমনটাই জানিয়েছে নয়াদিল্লিতে অবস্থিত Bangladesh হাই কমিশন। এবারে জানিয়ে দিব বিমানবন্দরে শহীদ ওসমান হাদির কফিনের পাশে বিশিষ্টজন। আরও জানাবো বাংলাদেশিদের ভিসা দেওয়ার আগে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যাচাই করবে ভারত। এদিকে সিলেট সীমান্তে খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি নিহত। সবশেষে জানিয়ে দিব শনিবার জোহর নামাজের পর মানিক মিয়া অ্যাভিনিউয়ে হাদির জানাজা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ভারত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে দেশটির ঘরোয়া বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, এমনটাই জানিয়েছে নয়াদিল্লিতে অবস্থিত Bangladesh হাইকমিশন। খবর আল জাজিরার। এক বিবৃতিতে ভারতীয় হাইকমিশনের মুখপাত্র বলেন, ভারত ও বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সচেতন যে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এখনও পরিবর্তনশীল ও বিকাশমান। এ কারণে বিষয়টি গভীর ও নিরপেক্ষভাবে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। এ বিবৃতিতে আরও বলা হয়, যে কোনো দেশেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সাধারণত অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক ঘটনার জন্ম দেয়। বহুল জনপ্রিয় তরুণ নেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড যে বাস্তবতাকেই তুলে ধরে। Bangladesh হাইকমিশন স্পষ্ট করে জানায়, ভারত প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের দিকে দৃষ্টি রাখছে, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় তারা হস্তক্ষেপ করে না। উল্লেখ্য, সাম্প্রতিক বিক্ষোভে অংশ নেওয়া কিছু আন্দোলনকারী অভিযোগ করেছেন, ভারতের ভূখণ্ডে বাংলাদেশের আগের সরকারের কয়েকজন সদস্য আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও উল্লেখ করা হয়েছে। এ নিয়ে তারা ক্ষোভে ফুঁসছেন। বিমানবন্দরে শহীদ ওসমান হাদির কফিনের পাশে বিশিষ্টজন। চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে মারা যাওয়া শহীদ ওসমান হাদির মরদেহ বহনকারী ফ্লাইট দেশে পৌঁছেছে। আজ শুক্রবার সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে হাদির মরদেহ বহনকারী বিমান Bangladesh airlines flight B G five hundred eighty five Singapore থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছে। এ সময় বিমানবন্দরে হাদির কফিনের পাশে গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন, ডাকসুরের ভিপি সাদিক কায়েম ও ইনকিলাব মঞ্চের নেতারা দেখা গেছে।
বাংলাদেশিদের ভিসা দেওয়ার আগে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যাচাই করবে এবারে ভারত। ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়ার আগে আবেদনকারীদের সোশ্যাল মিডিয়া কার্যক্রম যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন ভিসা নীতির আদলে এই যাচাই প্রক্রিয়ায় অন্তত গত পাঁচ বছরের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করা হবে। তবে এই নিয়ম মূলত আঠেরো থেকে ষাট বছর বয়সী আবেদনকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অপ্রাপ্তবয়স্ক ও প্রবীণ আবেদনকারীরা এক্ষেত্রে ছাড় পাবেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, দেশের স্বার্থ ও নিরাপত্তার কারণে যারা প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য, পোস্ট বা প্রচারণা চালান তাদের ভিসা না দেওয়াই যুক্তিসঙ্গত। আগে এ ধরনের যাচাই কেবল কিছু বিচ্ছিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা হতো, তবে এখন থেকে এটি নিয়মিত প্রক্রিয়ার অংশ হিসেবে কার্যকর করা হবে। ভারতের কর্মকর্তারা জানান, ধীরে ধীরে ঢাকাসহ খুলনা, রাজশাহী, সিলেট ও চট্টগ্রামে অবস্থিত পাঁচটি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের মাধ্যমে সাধারণ ভিসা কার্যক্রম সম্প্রসারণ করা হচ্ছে। বিশেষ করে মেডিকেল, শিক্ষামূলক ও জরুরি ভিসার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যাচাই প্রক্রিয়া আগে থেকেই চালু ছিল। ঢাকায় নিয়োজিত ভারতের এক সাবেক রাষ্ট্রদূত এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশে বসে যারা নিয়মিত ভারত বিরোধী বক্তব্য ও সমালোচনায় যুক্ত থাকেন তাদের শনাক্ত করার কার্যকর মাধ্যম হিসেবে সোশ্যাল মিডিয়া যাচাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভারতীয় কর্মকর্তারা আরও জানিয়েছেন, ধাপে ধাপে এই যাচাই ব্যবস্থা বাস্তবায়ন করা হচ্ছে। এ লক্ষ্যে প্রযুক্তিগত সক্ষমতা ও জনবল বাড়ানো হচ্ছে। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেওয়া হয়নি। সিলেট সীমান্তে খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি নিহত। সিলেটের কোম্পানীগঞ্জ সীমান্তে ভারতের অভ্যন্তরে খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। শুক্রবার দুপুরে উপজেলার উত্তর রনিখাই ইউনিয়নের দমদমা সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার দমদমা সীমান্ত এলাকার পূর্ব তুংরু গ্রামের বুরান উদ্দিনের ছেলে আশিকুর ও একই গ্রামের মৃত রব মিয়ার ছেলে মোশাই। স্থানীয় ও বিজিবি সূত্রে জানা যায়, দমদমা সীমান্তের প্রায় ছয়শো গজ ভারতের অভ্যন্তরে রাজনটিনা এলাকায় ভারতীয় খাসিয়ারা গুলি ছোড়েন। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান আশিক। পরে তার সঙ্গীরা তার মরদেহ বাংলাদেশ সীমান্তে নিয়ে আসেন। অন্যদিকে একই এলাকায় পৃথকভাবে খাসিয়াদের গুলিতে আহত হন মোশাইদ নামে আরও এক যুবক। গুলিবিদ্ধ অবস্থায় তার সঙ্গীরা তাকে দেশের অভ্যন্তরে নিয়ে আসেন। পরে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিজিবি সিলেট ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল ইসলাম বলেন, ঘটনা সীমান্তের ভারতীয় অংশের দেড় কিলোমিটার ভেতরে। সেখানে খাসিয়াদের সুপারি বাগান থেকে সুপারি চুরির সময় তারা গুলি ছোড়েন। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
শনিবার জোহর নামাজের পর মানিক মিয়া অ্যাভিনিউয়ে হাদির জানাজা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে বিমান Bangladesh এয়ারলাইন্সের flight B G five hundred eighty five Singapore থেকে ঢাকায় পৌঁছেছে। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এই ফ্লাইটটি। ওসমান হাদির গড়া প্রতিষ্ঠান ইনকিলাব মঞ্চ জানায়, আগামীকাল শনিবার জোহরের নামাজের পর সংসদ ভবন এলাকার মানিক মিয়া অ্যাভিনিউয়ে হাদির জানাজা অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, আগামীকাল দুপুরে সংসদ ভবন এলাকায় শরীফ ওসমান হাদির জানাজা হবে। এদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন শরীফ ওসমান হাদির মৃত্যুতে রাজনৈতিক অঙ্গন সহ ইনকিলাব মঞ্চের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে গভীর শোকের আবহ তৈরি হয়েছে। আজ দুপুরে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে বলা হয়েছে, শহীদ ওসমান হাদিকে বহনকারী এই বিমানটি সন্ধ্যা ছয়টা নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। আমাদের জুলাই জজবার প্রাণ, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার অকুতোভয় বীরকে গ্রহণ করতে আমরা সবাই এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান গ্রহণ করব। সেখান থেকে শহীদ ওসমান হাদিকে সর্বসাধারণের সাক্ষাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ আনা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে শরীফ ওসমান হাদিকে গুলি করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা ফয়সাল।